পতাকা উত্তোলন দিবসের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এক সময় আমরা পরাধীন ছিলাম, আমরা পূর্ব পাকিস্তানের নাগরিক ছিলাম। উনিশশো একাত্তর সালের পূর্বে আমাদের পূর্ব পাকিস্তানের নাগরিক হিসাবে আমরা এই দেশে বসবাস করতেছিলাম। এমনিতর অবস্থা বাংলাদেশের বাংলার মুক্তিকামী মানুষ স্বায়ত্ত শাসনের দাবিতে, স্বাধিকারের দাবিতে আন্দোলন গড়ে তোলে। তার মধ্য দিয়ে উনিশশো উনসত্তর সালে একটা গণ অভ্যুত্থান হয়। গণ অভ্যুত্থান পরবর্তীতে এই স্বায়ত্ত শাসন এবং স্বাধিকারের দাবিটা সমস্ত জনগণের মাঝে অনেক বেশি পপুলারিটি অর্জন করে এবং ছয় দফা এগারো দফার যে আন্দোলন এবং লড়াই তখন চলে, সেই ছয় দফা এগারো দফা দাবি আদায়ের জন্য, স্বাধিকার এবং স্বায়ত্ত শাসনের দাবি আদায়ের জন্য সমস্ত জনগোষ্ঠী যখন একাট্ট চিত্তে উত্তাল হয়ে মিছিলে মিছিলে সারা বাংলাদেশ মুখরিত করে ফেলছিল, ঠিক তেমনি একটা সময়ে নির্বাচন হলো। নির্বাচনের পরে গণপরিষদের সভা আহ্বান করা হয়েছিল। গণপরিষদের সভাটা এক তারিখে উনিশশো একাত্তর সালের পয়লা মার্চ তারিখে গণপরিষদের সভাটা যখন স্থগিত করা হয়, তৎকালীন ইয়াহিয়া সরকার তৎকালীন ইয়াহিয়া সরকার যখন গণপরিষদের সভা স্থগিত করেন, তারই প্রেক্ষাপটে তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদ এবং ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সম্মিলিতভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা একটা সভা আহ্বান করেন। সেই সভার অবস্থানটা সভা শুরুর আগে সকাল দশটায় টিএসসি থেকে শুরু করে নীলক্ষেত পর্যন্ত লক্ষ লক্ষ ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা তখন একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে যে পরবর্তী দিক নির্দেশনা কি, আমরা স্বায়ত্ত শাসন এবং স্বাধিকারের জন্য লড়াইটা করছি, ছাত্র সমাজের আহ্বানে আজকের এই সভা, এই সভা থেকে পরবর্তী দিক নির্দেশনা কি দেখা গেল? ওই সভা থেকে তৎকালীন ডাকসুর ভিপি এবং ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম নেতা জনাব আসম আব্দুর রব তখন ওই সভাস্থলে স্বাধীনতার পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে তিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন এবং উত্তোলন করার মধ্য দিয়ে তিনি ঘোষণা দিলেন, আজ থেকে এই মুহূর্ত থেকে বাংলাদেশ স্বাধীন, এই হলো স্বাধীনতার পতাকা এবং এই পতাকাকে সমুন্নত রাখার জন্য, এই পতাকাকে সমুন্নত রাখার জন্য আমরা সকলে একযোগে সংগ্রাম এবং লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ব। মাঠ থেকে স্লোগান উঠল, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, রাওয়ালপিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা। এইরকম স্লোগানে সারা মাঠ মুখরিত হয়ে গেল এবং এই পতাকার আদলে সারা বাংলাদেশে পতাকা তৈরি করা শুরু হলো এবং প্রতিযোগিতামূলকভাবে সারা বাংলাদেশের বাড়িয়ে ঘরে বিভিন্ন স্থানে এই স্বাধীনতার পতাকা উড়ানো আরম্ভ হলো। এর মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি তাদের ঘর বাড়ি সমস্ত জায়গা থেকে তাদের হৃদয় দিয়ে মনন দিয়ে তারা ঘোষণা দিয়ে দিল, আজ থেকে আমরা স্বাধীন, এই মুহূর্ত থেকে স্বাধীন, এই হলো আমাদের স্বাধীনতার পতাকা। এই স্বাধীনতার পতাকাকে রক্ষা করার জন্য, এই পতাকাকে বাংলার জমিনে সমুন্নত রাখার জন্য আমাদেরকে নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে এবং আমাদের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমাদের ঘর বাড়ি দোকানপাট ইত্যাদি জ্বলে পুড়ে চারখার হয়ে গেছে। এর মধ্য দিয়ে আমরা তিরিশ লক্ষ মানুষের রক্ত, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম, সবকিছুর বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি নয় মাস পরে। স্বাধীনতার পতাকা উত্তোলন দোসরা মার্চ, স্বাধীনতার সূচনা লগ্ন। স্বাধীনতার বীজ মন্ত্র ওই দিনেই স্বাধীনতার বীজ ওই দিনে রূপিত হয়েছিল এবং স্বাধীনতার লক্ষ্যে এবং স্বাধীনতার পথে মানুষের পথ চলা শুরু হয়েছে। সুতরাং স্বাধীনতার পতাকা উত্তোলন স্বাধীনতার সূচনা লগ্ন, সূচনা লগ্নের এই দিনটির গুরুত্ব অপরিসীম। এই কারণে আমরা মনে করি রাষ্ট্র যথাযথ মর্যাদা এই দোসরা মার্চ স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করবে এবং ইতিহাসের এই গুরুত্বপূর্ণ এবং গৌরবান্বিত মহিমান্বিত এই দিনটিকে রাষ্ট্র গুরুত্ব দিয়ে যথাযথভাবে পালন করবে। আমাদের স্বাধীনতার সূচনা লগ্ন, ইতিহাস এবং ঘোষণা সম্পর্কে জনগণ পরিচ্ছন্নভাবে জানতে পারবে। আপনাদের সকলকে ধন্যবাদ।